হাজার মাথা কুটে মরে গেলেও দেবে না। আর যদি বেশি দেওয়ার হয় না, না চাইতেই দেবে। বন্ধু, আমরা যখন ইনকাম করতে শুরু করি বা একটা রানিং ইনকামের ভিতর আসি, তখন দুম করে আমাদের সামনে এমন কেউ বা কারা এসে পড়ে যাদের কথাবার্তায় বা যাদের কাজকর্মে আমাদের মনে হয় কি যে তারা আমাদের থেকে তো অনেক বেশি ইনকাম করে, আমরা এই অল্প ইনকামে কীভাবে সন্তুষ্ট হয়ে রয়েছি, আমরা বড্ড কষ্ট করে বোধহয় অ্যাডজাস্ট করে আছি। আর ঠিক এই সময়ই হয় প্রবলেমটা। আমরা কী করি, আর একটু বেশি ইনকামের ইচ্ছায় আমরা আমাদের প্রিভিয়াস কাজ, যেটা আমাদের ইনকাম জেনারেট হচ্ছিলো যে কাজটা করে, সেই কাজটাকেই ছেড়ে দিই। এবং সেই কাজটাকে ছেড়ে দেওয়ার ফলে কী হয়, আমাদের ইনকাম একদম জিরো হয়ে যায়, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করেছি অ্যান্ড ফিল করে এটা বুঝেছি, যখন একটা মানুষ ইনকাম করে বা একটা মানুষ একটা ফ্যামিলির ইনকাম হোল্ডার হয়, সেটা প্রাইমারি হতে পারে বা সেকেন্ডারি হতে পারে, যখনই ইনকাম হোল্ডার হয় এবং তার ইনকামটা যখন জিরো হয়ে যায় কোনো একটা লেভেল থেকে, তখন তাকে সোশ্যালি বা ফ্যামিলি মানে সামাজিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, অনেক কথা শুনতে হয়, অনেক অবস্টেকেলসের মধ্যে দিয়ে যেতে হয়। আমার মতো বোকা তোমরা নও, তোমরা অবশ্যই একটা বেটার অপরচুনিটি পেয়েই তবে ছাড়ো। কিন্তু আমার মতো বা আমি যে টাইপের মানুষ ছিলাম, যে বোকাটা ছিলাম, সেই কাজটা কিন্তু করেছিলাম। বন্ধু, সবসময় কিন্তু এটাই ইম্পর্ট্যান্ট নয় যে কত ইনকাম করছি বা অ্যামাউন্টটা কত, ইম্পর্ট্যান্ট এটা যে যেই উপার্জনটা করছি সেটা নিজে খেটে অ্যান্ড অনেস্টলি উপার্জন করছি। কম্পিটিশন যদি দরকার হয় একটা কোনো জায়গায় স্টেবল করেও কিন্তু কম্পিটিশানে নামা যায়, কিন্তু তাই বলে একদম স্টেপটাকে ছেড়ে দিয়ে হয় না। ওই ওপরওয়ালা যে আছে সে আমাদের যতটা দরকার ততটাই দেন, তার থেকে বেশি হাজার মাথা কুটে মরে গেলেও দেবে না। আর যদি বেশি দেওয়ার হয় না, না চাইতেই দেবে। তাই অন্যের দেখে যদি কম্পিটিশান করতে যাই, সেটা হবে সবথেকে বড় বোকামি।